সাকিব আল হাসানকে চেয়েছেন অধিনায়ক। তামিম ইকবালের ফেরার ব্যাপারে গ্রিন সিগন্যাল বোর্ডের। এই দুজনকে সহ শক্তিশালী স্কোয়াড দেখার প্রত্যাশায় বাংলাদেশ। সেখানে কেমন হবে যদি এই দুজন সহ চ্যাম্পিয়ন্স ট্রফিতে যায় বাংলাদেশ? কয়জন থাকবেন ব্যাটসম্যান, বোলার ও স্পিনার হবেন কারা? চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিব তামিম সহ বাংলাদেশের সম্ভাব্য দল নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। সর্বশেষ ভারতের বিপক্ষে মাঠে নেমেছিলেন, এরপর জাতীয় দলের হয়ে মাঠে নামা হয়নি সাকিব আল হাসানের। টি-20 ক্রিকেট বিদায় বলেছেন, টেস্ট ক্রিকেটের ইতি টানতে হয়েছে ভারতের সঙ্গে। ওডিআই ক্রিকেট এখন একমাত্র সাকিবের সঙ্গী, সেটাও বিদায় বলার কথা 2025 চ্যাম্পিয়ন্স ট্রফির পর। তবে সেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে কি দেখা যাবে সাকিবকে? শোনা যাচ্ছে সাকিব আল হাসানকে চেয়েছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। এছাড়াও সাকিবকে দলে নিতে চলছে কথাবার্তা। শুধু সাকিবই নয়, চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়ে প্রত্যাবর্তন হতে পারে দেশসেরা ওপেনার তামিম ইকবালের। 2023 বিশ্বকাপের আগে নিউজিল্যান্ডের বিপক্ষে সর্বশেষ ম্যাচ খেলেছেন তামিম। এই দুজন সহ চার পাণ্ডবকে নিয়ে চ্যাম্পিয়ন্স লিগে শক্তিশালী দল গড়বে বাংলাদেশ। বাংলাদেশ দলের ব্যাটিং অর্ডারে থাকবেন তিন ওপেনার। তামিম ইকবালের সঙ্গে ইনফর্ম সৌম্য সরকার থাকবেন। সৌম্যের ফর্ম ও ফ্ল্যাট পিচে তার কার্যকারিতায় এই দুজন অভাব পূরণ করতে পারেন ওপেনিং খড়ায়। এদের সঙ্গে লিটন দাস অথবা তানজিদ তামিমের একজন থাকবেন দলে। অফ ফর্মের চূড়ান্ত থাকা লিটন কিপার অথবা অভিজ্ঞ কোটাই শেষ পর্যন্ত টিকে যেতে পারেন দলে। মিডল অর্ডারে মুশফিকুর রহিম থাকবেন, ইনজুরি কাটিয়ে দলে ফিরবেন তাওহিদ হৃদয়। এদের সঙ্গে দেখা যাবে গত সিরিজে দুর্দান্ত ফর্ম দেখানো মাহমুদুল্লাহ হৃদয়কে। কোনো ইনজুরি সমস্যা না হলে এই তিনজনের দলে থাকা নিশ্চিত। এদের সাথে ফিনিশার হিসেবে দেখা যাবে জাকের আলী অনিককে। গত সিরিজে ফিনিশিংয়ে নিজের জাত চেনা জাকের। এই সাত স্পেশালিস্ট ব্যাটসম্যানের সঙ্গে থাকবেন তিন অলরাউন্ডার। সহ অধিনায়ক মেহেদী হাসান মিরাজের থাকা নিশ্চিত। এর সাথে দলে ভারসাম্য আনবেন সাকিব আল হাসান। বর্তমান ফর্মে ব্যাটিং ও বোলিং দুই জায়গাতেই এই জুটি বাংলাদেশকে এনে দিবে দারুণ কিছু। এদের সাথে তৃতীয় অলরাউন্ডার হিসেবে আছে দুই নাম, লেগি রিশাদ হোসেন ও অফ স্পিনার শেখ মাহাদি হাসান। মাহাদি আসলে দলে বোলিং হবে ক্ষুরধার, আর লেগি নিয়ে বোলিং কম্বিনেশনে বৈচিত্র্য আনতে পারে বাংলাদেশ। শেষ দিকে ব্যাটিংয়ে রাখতে পারে পাওয়ার। দলে জায়গা পাবেন পাঁচ পেসার, যার চারজনের নাম অনেকটা চূড়ান্ত। মূল একাদশে জায়গা পাবেন তাসকিন আহমেদ ও মুস্তাফিজুর রহমান। এদের সঙ্গে স্পিড দিয়ে নজর কাড়া নাহিদ রানা থাকবেন। গতি ও অ্যাগ্রেশনের সঙ্গে ফর্মে থাকা তানজিম সাকিবও থাকবেন দলে। তবে অপশনের জায়গাটা পঞ্চম বোলার নিয়ে সেই তালিকায় আছেন শরীফুল ইসলাম ও হাসান মাহমুদ। শরীফুলকে এগিয়ে রাখবে বাহাতি হওয়ায়, যাতে দুর্বলতা আছে ভারত ও নিউজিল্যান্ডের, আর হাসানের অ্যাকিউরেসি তাকে এগিয়ে রাখবে। এদের মাঝে কেউ একজন ডাক পাবেন জাতীয় দলে। সব মিলিয়ে সাকিব তামিম সহ সম্ভাব্য এই দল পাবে বাংলাদেশ। এবার দেখা যাক শেষবারের মতো এই চার পাণ্ডবকে এক করা যায় কিনা।